একসময় যেটা ছিল সাইফাই সিনেমার কল্পনা, আজ সেটা বিজ্ঞানী তৈরি করে ফেলেছেন। ড্রোন ডেলিভারি, এআই, বন্ধু বন্ধু, উড়ন্ত গাড়ি। তাহলে প্রশ্ন উঠবেই, আমাদের ভবিষ্যতটা কি আমরা আগে থেকেই দেখে ফেলেছি? ভাবো, সকালে ঘুম থেকে উঠে তুমি দেখলে তোমার ড্রোন ডেলিভার করা কফি জানালায় টোকা দিচ্ছে, বাইরে তাকিয়ে দেখলে আকাশে গাড়ি উড়ছে, আর তোমার ফোনে মেসেজ, তোমার এআই বান্ধবী জিজ্ঞেস করছে কি খবর। এই সবকিছু কি শুধুই কল্পনা, নাকি আমরা কি একটা টাইম মেশিনে চেপে ভবিষ্যতে চলে এসেছি? চলো একসাথে ভবিষ্যতের পর্দা উন্মোচন করি। আমরা ছোটবেলায় জেটসন্স কার্টুন দেখতাম, মনে আছে? জর্জ জেটসন যেই গাড়ি চালাতেন যেটা উড়তে পারত, তখন মনে হতো এইসব শুধুই কল্পনা। কিন্তু না বন্ধুরা, বাস্তবতা এখন কল্পনাকেও হার মানাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে আমেরিকায় প্রথম এয়ার ট্যাক্সি পরীক্ষা সফল হয়েছে। ভাবো, আর মাত্র কয়েক বছর পর আমরা হয়তো সবাই আকাশে গাড়ি চালাবো। ট্রাফিক জ্যামের ভয় থাকবে না, সিগন্যালে দাঁড়িয়ে থাকতে হবে না। তবে একটা প্রশ্ন থেকেই যায়, সড়ক আইন আকাশে কে চালাবে? ট্রাফিক পুলিশ কি ডানা গজিয়ে আকাশে উড়বে, নাকি এয়ার ট্রাফিক কন্ট্রোলার দরকার হবে? আর দাম? ভাই, প্রথম প্রথম তো এসব উড়ন্ত গাড়ি সবার কেনার সামর্থ্য হবে না। তাহলে কি আকাশেও ধনী গরিবের ভেদাভেদ থাকবে? এই সব প্রশ্নের উত্তর আমরা এখনও জানি না। কিন্তু একটা জিনিস নিশ্চিত, উড়ন্ত গাড়ি আমাদের জীবন পাল্টে দেবে। তোমরা কি মনে করো? কমেন্টে জানাও। ইলন মাস্ক, আধুনিক প্রযুক্তি দুনিয়ার এক বিস্ময়কর নাম। এই নাম তো সবার জানা। তার প্রতিটি পদক্ষেপে বিশ্ব তাকিয়ে থাকে। টেসলা, স্পেসএক্সের মতো কোম্পানির মালিক, যেগুলো আমাদের ভবিষ্যৎ বদলে দিচ্ছে। কিন্তু তিনি আরও একটা বিপ্লবের জনক হতে চলেছেন। তার নতুন প্রকল্প নিউরালিংক, যা মানুষের চিন্তা ভাবনাকেই প্রযুক্তির সাথে যুক্ত করবে। নিউরালিংক মানে হল মানুষের মস্তিষ্কে চিপ বসানো, যা আমাদের চিন্তা শক্তিকে আরও শক্তিশালী করে তুলবে। এই চিপের মাধ্যমে আমরা সরাসরি কম্পিউটারের সাথে যুক্ত হতে পারব, যেন আমাদের মস্তিষ্কই হয়ে উঠবে সুপার কম্পিউটার। ভাবো, কোনো কিবোর্ড বা মাউস ছাড়াই শুধু চিন্তা করেই তুমি ইন্টারনেট ব্রাউজ করতে পারবে। গান শুনতে চাইছ? শুধু গানটার নাম মনে মনে ভাবলেই হলো, মুহূর্তেই বাজবে তোমার পছন্দের গান। কোনো বন্ধুকে মেসেজ দিতে চাইছ? মনে মনে মেসেজটা লিখে ফেলো, চিপ বাকিটা করে দেবে। শুনতে অসাধারণ লাগছে, তাই না? যেন সিনেমার মতো। কিন্তু এবার সেটা বাস্তব হতে চলেছে। কিন্তু একটা বড় প্রশ্ন এখানে আছে, সুরক্ষা। আমাদের মস্তিষ্কের তথ্য কতটা নিরাপদ থাকবে? কেউ যদি হ্যাক করে তোমার মস্তিষ্ক, তখন কি হবে? তোমার সব চিন্তা, তোমার সব গোপন তথ্য যদি চুরি হয়ে যায়, তখন তো তুমি আর নিজের মতো থাকতেই পারবে না। আরও একটা ভয়াবহ সম্ভাবনা আছে, যদি কেউ তোমার মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতে পারে, মস্তিষ্ক যদি কম্পিউটারের নিয়ন্ত্রণে চলে যায়, তখন তুমি কি সত্যি স্বাধীন থাকবে? তুমি যদি আর নিজের মনের মালিক না থাকো? এই চিন্তাটা সত্যি ভয়ানক। নিউরালিংক একটা অসাধারণ আবিষ্কার হতে চলেছে, যা মানুষের জীবন বদলে দিতে পারে। কিন্তু এই প্রযুক্তি ব্যবহারের আগে আমাদের ভালো করে ভাবতে হবে, কারণ এর সাথে জড়িয়ে আছে অনেক দায়িত্ব।
কারণ এখানে ঝুঁকিটা কিন্তু খুব বেশি। প্রযুক্তি যতই এগিয়ে যাক, আমাদের সচেতনতা আর সতর্কতাও ততটাই জরুরি। আমরা সবাই চাই এমন কেউ থাকুক যে আমাদের কথা শুনবে, আমাদের বুঝবে, আমাদের একাকিত্ব দূর করবে। কিন্তু সবসময় কি এমন কেউ পাওয়া যায়? জাপানের মানুষ এর উত্তর খুঁজে পেয়েছে প্রযুক্তির কাছে। এআই গার্লফ্রেন্ড রোবট। হ্যাঁ, ঠিকই শুনেছ। এখন জাপানে এআই চালিত রোবট কিনতে পাওয়া যায়, যারা শুধু তোমার সাথে কথা বলবে না, তোমার সাথে অনুভূতি বিনিময় করবে। এই রোবটগুলো দেখতে একেবারে মানুষের মতো। তারা তোমার কথা শুনবে, তোমার সাথে হাসি ঠাট্টা করবে, এমনকি তোমাকে ভালোবাসিও বলবে। তবে প্রশ্ন হল, আমরা কি প্রযুক্তিকে ভালোবাসা শিখিয়ে ফেলতে পারি? একটা রোবট কি আমাদের মানসিক চাহিদা পূরণ করতে পারে? আর যদি পারেই, তাহলে মানুষের সাথে মানুষের সম্পর্কের কি হবে? আমরা কি ধীরে ধীরে মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে যাব? এই সব প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া সহজ নয়। তবে একটা কথা বলা যেতে পারে, এআই সঙ্গী আমাদের জীবনে একটা বড় পরিবর্তন নিয়ে আসবে। মেটাভার্স, এই শব্দটা আজকাল খুব শুনতে পাচ্ছি, তাই না? কিন্তু মেটাভার্স আসলে কি? ধরো, একটা এমন দুনিয়া যেখানে তুমি যা ইচ্ছা তাই করতে পারো, যেখানে তুমি যে কেউ হতে পারো। এখানে তুমি নিজের কল্পনার জগৎ তৈরি করতে পারো, যেখানে কোনো সীমা নেই। তুমি চাইলে এক মুহূর্তে পাহাড়ে ঘুরতে পারো, আবার পরের মুহূর্তেই মহাকাশে চলে যেতে পারো। এখানে তুমি নিজের অবতার তৈরি করতে পারো, নিজের মতো সাজাতে পারো। তুমি হতে পারো একজন সুপারহিরো, একজন রাজা, এমনকি একটা জীবন্ত কার্টুন চরিত্র। এখানে তুমি নিজের স্বপ্নের জীবন বেছে নিতে পারো। মেটাভার্সে তুমি শুধু গেম খেলবে না, বরং বাস্তব জীবনের মতোই জীবন যাপন করবে। তুমি ভার্চুয়াল স্কুলে যেতে পারো, অফিস করতে পারো, বন্ধুদের সাথে আড্ডা দিতে পারো, এমনকি বিয়েও করতে পারো। এই সবকিছু করার জন্য তোমাকে ঘর থেকে বেরোতে হবে না, শুধু একটা ভিআর হেডসেট পরলেই হলো। শুনতে তো অসাধারণ লাগছে, তাই না? মনে হচ্ছে এই ভার্চুয়াল জগতে সবকিছুই সম্ভব। কিন্তু একটা বিপদ আছে। আমরা যদি এই ভার্চুয়াল জগতে এতটা আসক্ত হয়ে পড়ি যে বাস্তব জগৎকে ভুলেই যাই, আমাদের সম্পর্কগুলোর কি হবে? আমাদের মানসিক স্বাস্থ্যের কি হবে? আমরা কি মানুষ থাকব, নাকি শুধুই একটা একটা অবতার? বাস্তব অনুভূতি, হাসি, কান্না, স্পর্শ এসব কি হারিয়ে যাবে? মেটাভার্স একটা বিরাট সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে, কিন্তু এই দুয়ারের পিছনে কি আছে তা আমাদের সাবধানে দেখতে হবে। ভার্চুয়াল জগৎ যতই আকর্ষণীয় হোক, বাস্তব জগতের গুরুত্ব ভুলে গেলে চলবে না। মানুষ চিরকাল অমর হতে চেয়েছে। মৃত্যুকে হারানোর স্বপ্ন মানুষের মনে হাজার বছর ধরে ঘুরে বেড়াচ্ছে। সেই প্রাচীন কাল থেকেই মানুষ অমৃতের সন্ধান করেছে। রাজা, বাদশাহ, সাধু, সন্ন্যাসী, বিজ্ঞানী সবাই চেয়েছে মৃত্যুকে জয় করতে। এবং এখন মনে হচ্ছে বিজ্ঞান সেই অসম্ভবকে সম্ভব করে তুলতে চলেছে। আধুনিক গবেষণা আমাদের সামনে খুলে দিচ্ছে এক নতুন দিগন্ত। গুগল এবং অন্যান্য কোম্পানি এখন এমন প্রযুক্তি তৈরি করছে যা মানুষের জীবনকাল অনেক বেশি লম্বা করে দিতে পারে। কোটি কোটি ডলার বিনিয়োগ হচ্ছে এই গবেষণায়। ডিএনএ রিপেয়ার, কোষ প্রতিস্থাপন, জিন এডিটিং, এসব প্রযুক্তি আমাদের শরীরকে বার্ধক্য থেকে রক্ষা করতে পারে। এমনকি কৃত্রিম শরীরে মস্তিষ্ক আপলোড করার স্বপ্ন এখন আর কল্পনা নয়, বিজ্ঞানীরা সেটার দিকেও এগিয়ে যাচ্ছেন। ভাবো, তুমি চিরকাল বেঁচে থাকবে, সময়ের কোনো সীমা থাকবে না, বার্ধক্য তোমাকে ছুঁতে পারবে না, তোমার প্রিয়জনদের মৃত্যু দেখতে হবে না।
তাদের হারানোর যন্ত্রণা অনুভব করতে হবে না। তুমি দুনিয়ার সব জ্ঞান অর্জন করতে পারবে, হাজার বছরের ইতিহাস নিজের চোখে দেখতে পারবে, সব অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবে, নতুন নতুন জগৎ ঘুরে দেখতে পারবে, প্রতিটি মুহূর্তে নতুন কিছু শিখতে পারবে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, আমরা কি সত্যিই অমর হতে চাই? চিরকাল বেঁচে থাকাটা কি আদৌ সুখের? মৃত্যু হল জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। মৃত্যুই আমাদের জীবনকে অর্থ দেয়। সীমাবদ্ধতা আমাদের বেঁচে থাকার মূল্য বাড়ায়। মৃত্যু থাকার কারণেই জীবনের এত মূল্য। প্রতিটি মুহূর্ত, প্রতিটি সম্পর্ক এতটাই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো চিরকাল থাকবে না। আর যদি আমরা অমর হয়ে যাই, তাহলে আমাদের জীবনের কোনো উদ্দেশ্য থাকবে কি? চিরন্তন জীবনে কি আমরা একঘেয়েমি অনুভব করব না? আমরা কি শুধুই একটা মানুষ থাকব, নাকি ঈশ্বর হয়ে উঠব? আমাদের সীমাবদ্ধতা হারিয়ে গেলে আমাদের মানবিকতা কি থাকবে? অমরত্ব একটা বিরাট বিতর্কিত বিষয়। সমাজ, ধর্ম, দর্শন সব জায়গায় এই নিয়ে তর্ক বিতর্ক চলছে। এই প্রযুক্তি ব্যবহারের আগে আমাদের এই সব নীতিগত প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে, কারণ অমরত্ব শুধু বিজ্ঞান নয়, এটা আমাদের অস্তিত্বের গভীর প্রশ্ন। প্রযুক্তি যেমন স্বপ্ন দেখায়, তেমনি প্রশ্ন তোলে, আমরা কি এগিয়ে যাচ্ছি না হারিয়ে যাচ্ছি ভার্চুয়াল গোলকে? তুমি কি ভাবো, ভবিষ্যৎ আমাদের বানাবে নাকি আমরা ভবিষ্যতকে? এই সব প্রশ্নের উত্তর খুঁজতে হবে আমাদেরই, কারণ ভবিষ্যতের চাবি আমাদের হাতেই আছে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, না হলে আমরা নিউরোলিংক দিয়ে সাবস্ক্রাইব করিয়ে নেব।